এই দেখেন বন্ধুরা, যে ছাদে গাছ লাগিয়েছিলাম কুমড়ো গাছ, সেই গাছটা মানে কুমড়ো হওয়া শেষ হয়ে গিয়েছে, এবার কসমি ছেড়েছে। তা সেই কসমিগুলো কাটা হচ্ছে কচি কচি দেখে, কারণ শাক রান্না হবে আজকে, তার জন্য ছেলে দিয়েছি কাটতে, ও কাটছে। ওই যে ছোট ছোট ডোগা কাটতে হয় সুন্দর করে, ওই যে কচি কচি আছে, হ্যাঁ ওইগুলো দাদা দূরের নেই, একটু কাছের থেকে, হুম একটু কাছের থেকে কাটো। হ্যাঁ এই যে এইভাবে কুমড়ো হচ্ছে, এই এইভাবে কুমড়ো হচ্ছে আর পচে যাচ্ছে। আর একটা কুমড়ো হয়েছিল, সে কুমড়োটা তো খাওয়া হয়ে গিয়েছে। তা ভাবছি আজকে শাক খেয়ে নেবো, তারপরে গাছগুলো কেটে ছাদ পরিষ্কার করে দেব। তা কত সুন্দর কুমড়ো দেখেন, এভাবে কুমড়ো হয়ে যদি পচে যায় তা দুঃখ তো লাগবেই। তা মনের দুঃখে গাছ কেটে দিচ্ছি আর শাক খেয়ে নেবো আজকে। হ্যাঁ ওখান থেকে কেটে দাও, ব্যাস। আর এই দেখেন এখানে কিন্তু সবাই ছাদে গাছ লাগিয়ে দেয়। দেখেন এই যে গাছ আছে, সিম গাছ আছে, তারপরে যে মেঠে পোল্লা বলে মেঠে পোল্লা, আর আমি এই যে সিম গাছ লাগিয়েছি, ছাদের উপর সিম গাছ তুলে দিয়েছি, ওই জন্য কুমড়ো গাছ কেটে পরিষ্কার করে দিচ্ছি। তারপরে এই দিকে দেখেন এই যে ছাদের উপর গাছ লাগানো আছে, নিচে পেঁপে গাছ আছে, মানে এখানে সবাই কিন্তু গাছ লাগায়। এই দেখেন এই শাকগুলো কাটা হলো। আর এটি দেখেছেন কুমড়ো, দেখেছেন কত সুন্দর কুমড়ো আছে, কুমড়ো দেখে তো মায়া লাগছে, তাও কাটতে হলো। তো এই যে আমার ছেলে। আর এইদিকে চাল কুমড়ো দেখেছেন, এটা কিন্তু চাল কুমড়োর ডোগা। তো দেখেন চাল কুমড়ো হয়েছে কত সুন্দর, কিন্তু একটাও দাঁড়াচ্ছে না। চলো এই যে আমাদের শাক কাটা হয়ে গিয়েছে। আর এইদিকে সব নতুন নতুন গাছ লাগানো হয়েছে, এখনও বের হয়নি, যখন গাছগুলো বের হবে তখন আবার শেয়ার করব। তা আমরা এখন চলে যাচ্ছি নিচেই। হ্যাঁ বারান্দায় রেখে দাও, এখন কাটা হবে।